সিরাজ চুইঝাল আসার সাথে সাথে এইটা কি দিল, পিতলের খোড়ার মধ্যে তেল নাকি ঘি, আসলে আমি বলতে পারছি না, তবে আমরা এখন জানবো। যাই হোক, আসার সাথে সাথেই দেখলাম যে ওদের ভর্তাগুলো এবং অনেক সুস্বাদু এবং অনেক মজার। যাই হোক, সাথে ছিল আনাম হচ্ছে রসুন। এই রসুনটা আমার কাছে বেশ প্রিয় এবং তো খাসির মাংস তোলার কথা নেই। যাই হোক, পুরো ভিডিওটা আজকে দেখতে থাকুন আর আমি পুরো বিস্তারিত আজকে বলবো যে আজকে কোথায় এসেছি, কী কী খেয়েছি, কী কী করেছি। তা আমরা চলে এসেছি চাষারা বালুর মাঠ, মনির টাওয়ার। আর এখানে হচ্ছে সিরাজ চুইঝাল, আর হচ্ছে নিচে কাচ্চি ভাই, পাশে আরেকটা বিল্ডিং আছে সেটা হচ্ছে এমডি স্কোয়ার, নিচে আছে ওয়াফেল স্টেশন এবং এখানে সুলতান এমন বিভিন্ন ধরনের বিভিন্ন রেস্তোরাঁ, বিভিন্ন রেস্টুরেন্ট আছে এখানে। যাই হোক, তো আমরা কথা না বাড়িয়ে সামনের দিকে হচ্ছে যাই। তো যাচ্ছি কাচ্চি ভাইয়ের উপরে তিনতলায়। তো আমি, আমার ফ্রেন্ড, আমার পরিবার, ফ্যামিলি সবাই একসাথে যাচ্ছি। তো তিনতলায় উঠছি, ফ্রেন্ড আমাকে ডাকছে, আসো। ওদের এই জায়গাটা খুবই সুন্দর করে সাজিয়েছে, অনেক সুন্দর লেগেছে আমাদের কাছে, দারুণ একদম। মানে এখানে সিরাজ চুইঝাল মানে ওনারা আগেই সিঁড়ি করা সুন্দর লেগেছে। আর আমাদের যেহেতু এটা নারায়ণগঞ্জ প্রাণকেন্দ্রে, তাহলে প্রথম নারায়ণগঞ্জ দিয়ে শুরু করছে। প্রিয় নারায়ণগঞ্জ, মজাদার খাবারের রাজ্যে স্বাগতম, মানে তারা আমাদেরকে স্বাগত জানিয়েছে। আর বিশাল মজার খাবার, বিশাল বিশাল খাবারের সব আয়োজন। যাই হোক, তো আমরা ঢুকছি, ঢোকার সাথে সাথে তারা আমাদেরকে welcome করলো। Welcome করার সাথে সাথে welcome ড্রিঙ্কসও পেয়ে যাবো জানি আশা করি। তবে আমরা ঢুকে পুরো জায়গাটা একটু ফ্রি ছিল, আমরা যেহেতু আনটাইমিং গিয়েছি আর ওদের মোটামুটি স্পেসটা খুব খালি ছিল, একদম ফ্রি। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা বসে পড়লাম খাবারের জন্য। আর প্রথমে এই পিতলের কাঁসাটা নিয়ে আসলো, আর পিতলের কাঁসার মধ্যে এটা দিয়েছে মূলত ঘি। আমি আসলে ঘি, এরকম ঘি আসলে সচরাচর দেখি না, আমি ঘি আরও গাঢ়া দেখেছি। আর ওদের ভর্তাটা কিন্তু এক্সপেন্সিভ ছিল আর অনেক মজাদার খাবার। যাই হোক, আমরা খাবার অর্ডার করে দিচ্ছি, আমরা খাবার জন্য ওয়েট করছি, খাবার কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো অলরেডি ভর্তা, ভাত আর হচ্ছে আমাদের যে কাঁসা করে যে ঘিটা দেওয়া হয় সেটা তো চলে আসছে। আমরা একটু হাতটা ধুতে গেছিলাম, ফ্রেশ হতে গেছিলাম। তো ফ্রেশ হওয়ার পর বসে পড়লাম। প্রথমে আমরা ভর্তা দিয়ে স্টার্ট করব। বিশেষ করে আমার কাছে ওদের এই কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজের ভর্তাটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। কারণ কি, এই টেস্টটার মধ্যে হচ্ছে মূলত ওরা যেহেতু সরিষার তেল ব্যবহার করছে, সেক্ষেত্রে আরও বেশি টেস্ট লেগেছে, আরও বেশি মজাদার লেগেছে। আর প্রত্যেকটা ভর্তাই ওদের খুবই মজাদার, খুবই সুস্বাদু। আসলে এখানে না আসলে, না খেলে আপনারা বুঝতে পারবেন না। আর আমি প্রত্যেকটা ভর্তা দিয়ে আমি টেস্ট করলাম। আমি বেশিরভাগ খাবার ভর্তা যেহেতু ভাত দিয়ে খাবো, আমি বেশিরভাগ ভর্তা দিয়ে ভাতটা খেয়েছি। যাই হোক, আমরা খাসির মাংস অর্ডার করেছি, আসবে। আর আমি একটু টেস্ট করে ট্রাই করে দেখছি যে আসলে ঘিটা কতটুক আমার কাছে ভালো লাগে। আমি অবশ্য ঘি অত একটা খেতে পারি না, যেহেতু তেল তেল ভাব লাগছে, যেহেতু কিন্তু ঘ্রাণ আছে, প্রচুর ঘ্রাণ, আর অনেক সেন্টটা খুব সুন্দর। আর ওরা কিছু সসেস দিয়েছে, খুব সস দিয়েছে, সসটাও খুব বেশ টেস্টি, যেহেতু আমিও অতটা খেতে পারি না। তো ফ্রেন্ডও খেয়ে খুব ভালো লাগছে বলছে, যেহেতু ভর্তাটা ওদের আসলে খুব মজা ছিল। তো আমাদের খাসির মাংস চলেছে, খাসির মাংস নিয়েছি, ভর্তা দিয়ে খাওয়ার শেষ। তারপর আমরা খাসির মাংস শুরু করলাম। খাসির মাংসটা খুবই টেস্টি ছিল এবং খুবই নরম স্পঞ্জ। আর রসুনটা তো কোনো কথাই নেই, রসুনটা আমার খুব মজা। একটা আনাম রসুন পাওয়া যায় এখানে।
আপনি রসুনটা আনাম চিবে খেতে পারেন, খুবই সফট, খুবই নরম। আর ওরা যখন খাবারটা নিয়ে আসবে, মাংসর খোড়াটা নিয়ে আসবে, এটা একটা চমৎকার একটা বিষয়। ওরা একটা বড় একটা ডিশ নিয়ে আসে, আপনি চাইলে যে কোনো পিস, যে কোনো মাংস পিস আপনি দেখে চয়েস করে নিতে পারেন। হ্যাঁ, আস্ত মাংস থাকে, হাড় থাকে এবং বিভিন্ন ধরনেরই থাকে। চাইলে আপনি রসুনও চেয়ে নিতে পারেন। যেহেতু আমি রসুন প্রিয় মানুষ, আমার কাছে ভালো লাগে, মানে যেহেতু রান্না করা রসুন এইভাবে খেতে পারি না, কিন্তু রান্না করা, বিশেষ করে রান্না করা খুবই মজার। আর ওদের মাংসটা জাস্ট ওয়াও ছিল, একদম অ্যামেজিং, মানে ভেরি টেস্ট, একদম সফট, মানে খুবই মজার, আসলে না খেলেই নয়। যাই হোক, এতগুলো মাংস, এতগুলো তরকারি, একেবারে জিভে জল চলে আসার মতন। আমি বলছি না, আসলে খেলেই বোঝা যাবে আসলে কতটা টেস্ট ওদের। যাই হোক, প্রত্যেকটা খাবার ওদের খুব মজা ছিল, যেহেতু ভাত আইটেম। আর আমরা আরও কিছু মাংসর আইটেম নিয়েছি, যে মাংসগুলো আমাদের কাছে খুব ভালো লেগেছে, ঝোল এবং একদম বিশেষ করে ঘিটা। আমি ঘিটা তত একটা খেতে পাই না, কিন্তু দেন আমার কাছে খাবারটা ভালো লাগছে। এই যে রসুন, আমি রসুনটা খেলাম, রসুনটা কিন্তু আমাদের কাছে খুব সফট এবং খুবই মজাদার ছিল। আপনি রসুন খেতে পারেন, রসুন খেলে কিন্তু অবশ্যই ভালো, স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যের জন্য ভালো। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করলাম, মন মতন অনেক এনজয় করলাম, অনেক অনেক কথাবার্তা বললাম, অনেক আড্ডা করলাম, অনেক এনজয় করলাম, পরিবার ফ্যামিলি সবাই খুশি, পেট ভরে খেলাম, পেট চুক্তি খেলাম। এদিক দিয়ে প্রিন্সেস সে খেয়ে দিয়ে একেবারে হরান হয়ে গেছে, টায়ার্ড হয়েছে, যেহেতু স্কুল থেকে ছুটি হওয়ার পর সে বের হয়েছে, তারপরে দেন আমরা লাঞ্চে বের হয়েছে লাঞ্চে। যাই হোক, তো আমি আজকে পুরো কাচ্চি ভাই যেই প্লেসটা, এই প্লেসটা আপনাদেরকে পুরো ঘুরে ঘুরে দেখাবো যে প্লেসটা কতটুকু সুন্দর, কেমন নাইস, কেমন জায়গা। প্লেসটা আসলে ওদের অনেক অ্যামেজিং। যাই হোক, আমরা খাওয়া দাওয়ার পরে আমরা আর একটা টেবিলে এসে বসেছি। এখানে বসে আমরা হয়তো বা আর অন্যান্য আদার্স কিছু খাবো, ঘিটি খাবো, ফিরনি, আরও অনেক কিছু পাওয়া যায়। যাই হোক, আমরা কিছু রেস্ট করছি, রেস্ট নিয়ে তারপর দেন আমরা ঠান্ডা হালকা কিছু খেয়ে খাওয়া দাওয়ার পর তারপর যাব। আর এখানে তো কোনো কথা নেই, এখানে একটা মন্তব্য আছে, চুই গোস্তের মহাভোজ নারায়ণগঞ্জে হবে রোজ রোজ। মানে নারায়ণগঞ্জের যে খাবারের আয়োজন সেটা মানে আমরা নারায়ণগঞ্জ মানুষরা অনেক খাবার প্রিয়, তাই আমরা প্রায় খেতে আসি বাইরে, আর আমাদের খেতে খুব ভালো লাগে বাইরে। বাসায় যেহেতু মজা মজা রান্না হয়, কিন্তু বাইরে কিন্তু আরও বেশি মজা রান্না হয়। যাই হোক, আমরা পুরো প্লেসটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমার ফ্রেন্ডও ঘুরছে, আমিও ঘুরে ঘুরে দেখাচ্ছি। যেহেতু অনেকদিন পর ফ্রেন্ডের সাথে দেখা, ফ্রেন্ড আসছে আমাদেরকে welcome করতে। যাই হোক, আমি আজকে ইনভাইট করেছি, যেহেতু চুই গোস্তের মহাভোজ, মাংস খাওয়া দাওয়া হবে রোজ রোজ। ওদের প্লেসটা কিন্তু খুব সুন্দর, নাইস, ভেরি নাইস। হ্যাঁ, তো যাই হোক, আমরা এখানে এসে বসলাম। বসার পরে দেন আমরা কিছু কোল্ড ড্রিঙ্কস, কিছু দই বা ফিরনি আমরা অর্ডার করেছি, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। যেহেতু আমরা ওখানে কমফোর্টেবল লাগছে না ঠান্ডা, কিন্তু ওদের প্লেসটা কিন্তু আসলে অনেক সুন্দর, চমৎকার, বেশ ভালো লেগেছে। যারা যারা এখনও যাননি অবশ্যই যাবেন এবং ঘুরে খেয়ে আসবেন। যেহেতু আমার ভিডিওটা আগের ছিল, আমার আগেই ভিডিওটা ছিল, আমি রিসেন্টলি আজকে ভিডিওটা আপলোড করলাম, ভিডিওটা আমার আগের ছিল, কিন্তু ওদের প্লেসটা কিন্তু আসলেই ভাই অনেক চমৎকার। আসলে যারা যারা গিয়েছেন, যারা যারা খেয়েছেন, তারা বলতে পারবেন যে সিরাজ চুইঝাল গোস্তের রেস্টুরেন্টের খাবারগুলো কত মজা, যেহেতু ভাত আইটেম, চাইলে আপনি অন্য আইটেম। যাই হোক, আমি এখানে আমাকে নিজেকে লুক করছি আর খুব ভালো লাগছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।